আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. জাবি ডি ইউনিটের ভর্তি পরীক্ষার আর মাত্র দুই তিন দিন সময় বাকি আছে। এই দুই তিন দিন সময়ের মধ্যে তোমাদের সবচেয়ে বেশি ভয় বা ভীতি কাজ করে বাংলা নিয়ে, বিশেষ করে বাংলার এই সমাস অংশটা নিয়ে। আর সমাস থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে এই কর্মধারয় সমাস থেকে। এই কর্মধারয় সমাসের কিছু ভাগ আছে বা শ্রেণী বিভাগ আছে, এগুলো সবারই একটা ঝামেলা বাজে। এই ভাগগুলা কিভাবে সহজেই পড়ানো যায় এটাই আজকে তোমাদের দেখাবো। চলো কথা না বাড়িয়ে চলো আমরা ক্লাসে চলে যাই। দেখো, এই কর্মধারয় সমাসকে যদি চার ভাগে ভাগ করা যায়, আমরা মেইনলি তিনটা ভাগের মধ্যে আমাদের খুব ঝামেলা বাজে। একটা হলো উপমান, আরেকটা হলো উপমিত, আরেকটা হলো রূপক কর্মধারয়। কি বলছি? একটা হলো উপমান, একটা হলো উপমান, আরেকটা হলো উপমিত, আরেকটা হলো রূপক। এই তিনটার মধ্যে আমাদের বুঝতে অনেকের প্রবলেম হয়। আজকে থেকে দেখো আমার কথাগুলো শোনো, শুনলেই তুমি বুঝতে পারবা কত সহজেই মনে রাখা যায়। অনেকভাবে অনেকে চিন্তা করে বিশেষ্য বিশেষণ, আমি এগুলো দিয়ে বলবো না, আমি একদম বেসিক্যালি তুমি একদম দেখলে যাতে চিনতে পারো আমি এরকম ভাবে বলবো। দেখো উপমিততে, দেখো মিততে মি আছে, মনে রাখবে এটা একটা মিথ্যা তুলনা। উপতে মিত আছে, মিত দিয়ে মনে রাখবে এটা একটা মিথ্যা তুলনা। আর উপমান যেটা সেটা হলো সত্য তুলনা, মানে যে তুলনাটা সত্য হবে সেটাকে বলবো উপমান, যে তুলনাটা মিথ্যা হবে তাকে বলবো আমাদের উপমিত। আর রূপকের ক্ষেত্রে যা যা বাস্তবে নাই, যা বাস্তবে কোনো অস্তিত্ব নাই, এই জিনিসটাকে আমরা বলি রূপক। এখন আসো আমি উদাহরণগুলো দিলে তুমি আরো খুব সুন্দর করে বুঝতে পারবা। দেখো আমাদের প্রথম আছে উপমান। উপমান মানে বলছি আমরা সত্য, উপমান মানে সত্য। অর্থাৎ দেখো তুষারের ন্যায় শুভ্র, অর্থাৎ তুষার সবসময় শুভ্রই হয়। এটা তো আমাদের পরীক্ষায় দেওয়া থাকবে না, এইটুকু আমাদের পরীক্ষায় দেওয়া থাকবে না, আমাদের থাকবে এইটুকু। আমরা এইটুকু দেখে কিভাবে চিনবো? তুষারের ন্যায় শুভ্র, অর্থাৎ তুষার আসলে শুভ্রের মতোই। তারপর সে ভ্রমরের কৃষ্ণকেশ, অর্থাৎ ভ্রমর সবসময় কৃষ্ণকেশের মতোই হয়। তারপর সে বক ধার্মিক, বক সবসময় ধার্মিকের ন্যায় হয়। দেন শশব্যস্ত, শশ মানে খরগোশ, খরগোশ সবসময় ব্যস্তই থাকে। কুসুম কোমল, কুসুম সবসময় কোমলই হয়। অগ্নি শর্মা, অগ্নি সবসময় শর্মার মতোই হয়। ঠিক একইভাবে শিশির স্নিগ্ধ, শিশির সবসময় স্নিগ্ধই হয়। ঠিক এমনি তেমনি ভাবে কাজল কালো, দেখো কাজল নর্মালি সবসময় কালোই হয়, কাজল কি আমরা কখনো নীল পরি? পরি না। তার মানে প্রত্যেকটা উদাহরণ এখানে তুমি যখন পড়বা তখন তুমি দেখবা যে এগুলো সত্য তুলনা দিচ্ছে। এই যে সত্য তুলনাগুলো দিচ্ছে এদেরকেই আমরা বলি উপমান। ঠিক একইভাবে যদি মিততে আসো, এটা হলো উপমিততে আমি বলছি মিততে মি আছে, এটা মনে রাখবা মিথ্যা হবে। কিরকম? তোমাকে যদি বলি যে মুখ চন্দ্রের ন্যায়, আসলে কি মুখ কখনো চাঁদের ন্যায় হয়? না, এটা হয় না। এই যে মুখ চাঁদের ন্যায় হয় না, এটাকে আমরা বলতেছি মিথ্যা তুলনা। ঠিক একইভাবে তোমাকে যদি বলি চরণ পদ্মার ন্যায়, এই আসলে চরণ বা পা এটা কি আসলে পদ্মের মতো হয় কখনো? কখনোই হয় না। তার মানে একটা মিথ্যা তুলনা। তোমাকে যদি বলি বাহু লতার ন্যায়, বাহু কি আসলে লতার ন্যায় হয়? এটা কখনোই হয় না। এই যে মিথ্যা তুলনাগুলো আমরা যখন দেই তখন তাকে আমরা বলি উপমিত। তাহলে এই জিনিসটা হলো ইম্পসিবল। তারপর সে রূপক। রূপকের ক্ষেত্রে আমি যেটা বলি, প্রথম যে জিনিসটা থাকবে, প্রথম যে শব্দটা থাকবে, এই শব্দটা তুমি কখনোই দেখতে পারবে না। যেমন তোমাকে যদি বলি মন মাঝি, মনরূপ মাঝি, আসলে এই রূপ দিয়ে দিয়ে আমরা বুঝি যে রূপ থাকলে রূপক হয়, কারণ কিন্তু পরীক্ষায় তো এটা থাকবে না, পরীক্ষায় থাকবে মনমাঝি। এখন এটা কিভাবে বুঝবা? দেখো মন, মন কি কোনোদিন দেখতে পারছো তুমি? পৃথিবীতে কেউ দেখতে পারছে? পারে নাই। তার মানে মন মাঝি, এই যে মনটা আমরা দেখি নাই, সো এটা একটা রূপক। বিষাদ, বিষাদকে আসলে কখনো দেখতে পারছি আমরা? দেখতে পারি নাই, তাহলে এটা একটা রূপক।
ক্রোধ, এই যে রাগ, ক্রোধ, আমরা বলি রাগ, কিন্তু আসলে রাগ কি দেখতে পারছি আমরা? মানে রাগ তুমি বলতে পারো যে রাগের কি কোনো বেসিক আছে যে এটাই রাগ? না, দেখতে পারিনি। ঠিক একইভাবে তোমাকে যদি বলি আমি আকাশ, আকাশ বলতে কোনো জিনিস পৃথিবীতে আছে? ওটা ওই শূন্য স্থানটাই আকাশ বলতেছি। ঠিক একইভাবে জীবন, জীবনকে আমরা দেখতে পারছি? জীবন প্রদীপ না, দেখতে পারিনি। সুখ, এই সুখকে আমরা কখনো দেখতে পারছি? দেখতে পারিনি। এই যে যেটা দেখতে পারি নাই সেই জিনিসটাই আমার রূপক কর্মধারয়। আশা করি আরেকটা আছে তোমাদের মধ্যপদ লোপী কর্মধারয়, এটাতে মধ্যপদটা লুপ মানে কি করে শুধু হয়, লুপ হয়। যেমন সিংহ চিহ্নিত আসন সিংহাসন, এই চিহ্নিত শব্দটা চলে যায়। বা মৌ আশ্রিত মাসি মৌমাছি, ওটা খুব সহজ, ওটা আর বললাম না। এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা বাজে, এই ঝামেলাটা দূর করার চেষ্টা করলাম, ঠিক আছে। আর এই শেষ সময়ে এই দুই তিন দিন সময়ের মধ্যে তোমরা জাবি ডি ইউনিটের প্রস্তুতি থেকে যারা শানিত করতে চাও তারা আমাদের সাথে যুক্ত হতে পারো। এই জাবি প্রথম মাহমুদ ভাইয়ার টুয়েলভ ডেজ রিস্টার্ট মিশনে মাত্র চারশো নিরানব্বই টাকায় তুমি এইখানে বা লাস্ট এই কয়েকদিনে তুমি বাংলা ইংরেজি আইকিউ এর ভীতিটা দূর করতে পারবা, তুমি দশটা মডেল টেস্ট পাবা, তুমি সাতশো প্রশ্নের একটা স্পেশাল পিডিএফ পাবা। এই সবগুলো জিনিস তুমি প্র্যাকটিস করে গেলে আমি বিশ্বাস করি জাবি ডি ইউনিটের একটা সিট তোমার জন্য অবশ্যই বরাদ্দ থাকবে। সবাই ভালো থাকবা, আসসালাম।